হ্যালো বন্ধুরা, বাজারে যত স্মার্টফোন রয়েছে তার মধ্যে samsung কিন্তু একটি অন্যতম নির্ভরতার জায়গা। একটি ভালো মানের স্মার্টফোন নিতে গেলে samsung ব্র্যান্ডের আপনাকে কমপক্ষে 20,000 টাকা গুনতে হবে। তবে বন্ধু, আজকে আমি যে ফোনটা নিয়ে কথা বলবো এটা কিন্তু হতে পারে অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি একটি phone. তো বন্ধুরা, চলেন জেনে আসি আমরা এই ফোনটিকে কেন বাজেট ফ্রেন্ডলি phone বলছি, কি কি আছে এই ফোনে। এই ফোনে রয়েছে 6.7 ইঞ্চির একটি ডিসপ্লে, যেটা এলসিডি স্ক্রিন। এছাড়া এই ফোনে একটি অক্টাকোর MediaTek Helio G85 processor রয়েছে, যার সঙ্গে 4 জিবি র্যাম এবং 128 জিবি পর্যন্ত স্টোরেজ থাকবে। মাইক্রো এসডি কার্ডের সাহায্যে এই ফোনের স্টোরেজের পরিমাণ 1 টেরাবাইট পর্যন্ত বাড়ানো সম্ভব। অ্যান্ড্রয়েড 14 বেসড ওয়ান UI 6 এর সাহায্যে পরিচালিত হবে এই phone. এই ফোনে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সরের সঙ্গে রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং এলইডি ফ্ল্যাশ। ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এছাড়া এই ফোনে একটি 5000 mAh battery এবং 25 ওয়াটের একটি ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। USB Type-C পোর্টের সাহায্যে এই ফোনে চার্জ করা যাবে। কানেক্টিভিটি অপশন হিসেবে এই ফোনে রয়েছে dual 4G, WiFi, Bluetooth 5.3, GPS, একটি 3.5 মিলিমিটারের অডিও জ্যাক, ফোনের সাইডের অংশে ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি। ভারতে এই ফোনের 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম 9,999 টাকা। এছাড়া 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম 11,499 টাকা। তো এখন কোশ্চেন আসবে যে বাংলাদেশে এই ফোনটার দাম কত হতে পারে। সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশে এই ফোনটার আনঅফিসিয়াল দাম হবে 14,000 টাকা এবং অফিসিয়ালি আর একটু বেশি হবে। আর বাংলাদেশে এই ফোনটি কবে লঞ্চ হবে এ ব্যাপারে কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।